আত্রাই নদীর উপর অবস্থিত মোহনপুর সেতু এবং তার ঠিক নিচেই অবস্থিত মোহনপুর রাবার ড্যাম, যার স্রোত নিরলসভাবে বয়ে চলছে দুর্বার গতিতে। দিনাজপুরের নান্দনিক স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। সেতুর একপাশে রাস্তার দুই ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুটি ঐতিহাসিক ভাস্কর্য। নিচে রাবার ড্যামের মধ্য দিয়ে বয়ে যাওয়া স্রোতে মাছ শিকার করছেন অনেকে।
বাইম মাছ পাওয়া যায়, তারপরে কি কয়, কালাবলস পাওয়া যায়, কালাবল মাছ।
আজকে কতগুলা মাছ পেয়েছেন?
আজকে প্রায় কেজি দেড়েক হবে।
প্রতিদিন মাছ মারেন এখানে?
প্রতিদিন মাছ মারি।
এখানে লোকজন কোন সময় বেশি হয়?
লোকজন তো এই সময় এই বৈকাল দিকে, বৈকালের দিকে বেশি হয়।
মানে ইন্ডিয়া থেকে পানি আসতেছে,
হ্যাঁ।
বাংলাদেশে আসতেছে, আবার বাংলাদেশ থেকে ফের আবার ইন্ডিয়া যা পড়তেছে।
রাবার ড্যামের পাশে পর্যটকদের জন্য গড়ে উঠেছে বিভিন্ন খাবার হোটেল ও দোকান, আছে বিনোদনের ব্যবস্থাও। প্রতিবেদনে মোহাম্মদ তানজিমুল হাকিম বিশাল, সাপ্তাহিক যুবতারা, দিনাজপুর।